আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার 3 নম্বর এবং 4 নম্বর শ্লোক নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। 3 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যখন গভীরভাবে অনুসন্ধান করা হয় তখন দেখা যায় সব ভিন্নতার ভিড় আসলে কখনোই ছিল না, সবই সেই অখণ্ড পরব্রহ্ম যা আত্মা থেকে আলাদা নয়, আর সেই ব্রহ্মই আমি। এই উচ্চতর নিশ্চিত জ্ঞান নিয়ে সদা চর্চা করো, অন্য সব কিছু ত্যাগ করো এবং সদা সেই অবস্থায় থাকা আনন্দে অবস্থান করো। আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে বলা হচ্ছে গভীর আত্ম অনুসন্ধানের মাধ্যমে বোঝা যায় যে জগতে যা কিছু আমরা আলাদা মনে করি, মানুষ, প্রাণী, বস্তু, ঘটনা, সবই আসলে সেই একই সত্তার বহুরূপ প্রকাশ। এই ভিন্নতা আসলে মায়ার খেলা, যা কেবল মন এবং ইন্দ্রিয়ের মাধ্যমে ধরা পড়ে। যখন সাধক এই সত্য নিজের মধ্যে অনুভব করে, আমি সেই ব্রহ্ম, তখন তার জীবনের সমস্ত ভয়, অভাব, দ্বন্দ্ব হারিয়ে যায় এবং সে চিরন্তন আনন্দে স্থিত হয়। দার্শনিক ব্যাখ্যা। অদ্বৈত দর্শন বলে, এক, ভিন্নতা আসলে মিথ্যা, কারণ তা নির্ভর করে নাম ও রূপের উপর, যা পরিবর্তনশীল। 2, সত্য হল সেই চেতনা যা সবকিছুর ভিতরে এক ও অবিভাজ্যভাবে বিরাজমান। 3, আমি ব্রহ্ম, এই মহাবাক্য হল দর্শনের মূল সার। 4, যখন এই জ্ঞান স্থায়ী হয় তখন মুক্তি বর্তমান জীবনেই ঘটে, যা জীবমুক্তি বলা হয়। উদাহরণ, ধরা যাক আপনি স্বপ্ন দেখছেন, এক শহর, অসংখ্য মানুষ, ঘটনা, সুখ দুঃখ সব চলছে। জাগার পর বুঝলেন সবই আসলে আপনার নিজের মনেই ঘটছিল, আলাদা কোনো বাস্তব অস্তিত্ব ছিল না। ঠিক তেমনি জাগ্রত অবস্থায় আমরা যে জগৎ দেখি তা এক অখণ্ড চেতনার প্রকাশ, যেখানে আলাদা কোনো সত্তা আসলে নেই। যখন কেউ এই সত্য বুঝে ও অনুভব করে তখন তার কাছে সবকিছু একই সত্তার নানারূপ খেলা বলে মনে হয় এবং সে সর্বদা শান্তি ও আনন্দে থাকে। 4 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যে একত্ব জ্ঞানীগণ উপলব্ধি করেছেন, যা নিজেকে পরিবর্তন করে না কিংবা অন্য কিছুর দ্বারা পরিবর্তিত হয় না, সেই একক চিরস্থায়ী সত্য।
আধ্যাত্মিক ব্যাখ্যা। আধ্যাত্মিক দৃষ্টিতে এখানে বলা হচ্ছে অপরিবর্তনীয় চেতনা বা নিত্য ব্রহ্ম এর কথা। আমরা যে জগৎ দেখি সেখানে সবকিছুই পরিবর্তনশীল, জন্ম, বৃদ্ধি, ক্ষয়, মৃত্যু, কিন্তু এর ভিতরে একটি নিস্তব্ধ, স্থির, অপরিবর্তনীয় সত্তা রয়েছে, যা কখনো জন্মায় না, মরে না, বদলায় না। এই সত্তাকেই জ্ঞানীগণ উপলব্ধি করেন ধ্যান ও আত্ম অনুসন্ধানের মাধ্যমে। দার্শনিক ব্যাখ্যা। দার্শনিক দৃষ্টিতে এটা হলো অবজেক্টিভ রিয়ালিটি ও অ্যাবসলিউট ধারণা। পরিবর্তন সবসময় আপেক্ষিক জগতে ঘটে, অর্থাৎ স্থান, সময় ও কারণ কার্যের সম্পর্কের মধ্যে। কিন্তু যা সত্যিকার অর্থে অপরিবর্তনীয় সেটি সেই আপেক্ষিকতার বাইরে। এই বক্তব্যের মূলে আছে পরিণামবাদ বনাম বিবর্তবাদ তত্ত্ব। এখানে ব্রহ্ম বা চেতনা নিজে কোনো পরিবর্তন ঘটান না, কিন্তু এর উপস্থিতিতে জগতে পরিবর্তন ঘটে। উদাহরণ, ভাবুন আয়নার সামনে দিয়ে অনেক মানুষ, পশু, গাড়ি যাচ্ছে, প্রতিচ্ছবি বদলাচ্ছে, কিন্তু আয়নাটি নিজে বদলাচ্ছে না। তেমনি জীবনের ঘটনাগুলো, শরীরের অবস্থা, চিন্তা, আবেগ সব বদলাচ্ছে, কিন্তু যে আমি আছি, এই সচেতন উপস্থিত, এটি কখনো বদলায় না। যখন কেউ ধ্যান করে, ওই অপরিবর্তনীয় আমি এর উপর মন স্থির করতে পারে, তখন জীবনের ওঠানামা তাকে বিচলিত করে না। 3 নম্বর এবং 4 নম্বর শ্লোক এখানে শেষ হলো। 5 নম্বর এবং 6 নম্বর শ্লোকের ব্যাখ্যা পরের ভিডিওতে আলোচনা করা হবে। আজকের আলোচনা এখানে শেষ হলো।